Third and fourth T20 International by very small margin.
শেষ ভালো হলেই নাকি সব ভালো, কথাটা যেন দ্বন্দ্বের মুখেই পড়ে গেল।
Could easily have gone the other way, both of
বাংলাদেশের শেষটা ভালো হলো না, কিন্তু 4-1-এর series জয়টা অন্তত মিলেছে।
And finish it off in style. So full credit to Zimbabwe for achieving this victory.
অন্যদিকে হোয়াইট ওয়াশ এড়ানো গেলেও এক ম্যাচের জয় কি মেটালো জিম্বাবুয়ের প্রাপ্তির আশা?
Excellent style. Big win by 8 wickets.
Tails, please.
Toss জিতে জিম্বাবুয়ের ক্যাপ্টেন সিকান্দার রাজার ফিল্ডিংয়ের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের যথার্থতার প্রমাণ দিয়েছেন মুজারাবানি বেনেটরা। দ্বিতীয় ওভারেই মুজারাবানির বলে মাসাকাদজাকে ক্যাচ দিয়ে ফিরেছেন আগের দিনের half centurion Tanzid Tamim.
Top edge in the air. Tanzid Tamim departs early. Muzarabani strikes for Zimbabwe.
পরের ওভারেই সৌম্য সরকারের উইকেট তুলে নেন ব্রায়ান বেনেট। 7 বলে তার সংগ্রহ সমান 7 run.
Moves to the man at point and from very early.
ব্যর্থ তাওহিদ হৃদয়ও 6 বলে 1 রান করে হয়েছেন ব্রায়ান বেনেটের আরেক শিকার।
Outside edge and gone. Would you believe it? Bennett strikes again. Very first ball, he picks up the wicket of Tawhid Hridoy.
এরপরে অবশ্য ঘুরে দাঁড়ায় টাইগাররা। মাহমুদুল্লাহ Riyad R Captain Najmul Hossain শান্তর 69 রানের জুটিতে ম্যাচে ফেরে বাংলাদেশ।
Flighted one by Bennett. Brilliant.
পায় ডিফেন্ডেবল টোটালের দিশা। 28 বলে 5-4 আর 1-6 36 রান আসে শান্তর উইলো থেকে।
Lovely shot. Beautifully played. Much
শেষমেশ মাসাকাদজার বলে রায়ান বার্লকে ক্যাচ দিয়ে ফিরতে হয় তাকে।
And this time he is going to be out, getting a little carried away.
শান্ত ফিরলেও এক প্রান্ত আগলে রেখে খেলে যান মাহমুদুল্লাহ রিয়াদ। দৃষ্টিনন্দন 6টা 4 আর 1টা 6 তুলে নেন ক্যারিয়ারের অষ্টম half century.
So
For the ever reliable and the finisher, Mahmudullah.
44 বলে 54 করে তাকে থামতে হয় Blessing মুজারাবানির বলে আউট হয়ে।
in the air.
Gone for 54.
17 বলে 21 করে জংয়ের শিকার সাকিব আল হাসান।
Is he going to get to it? What a catch!
এরপরে বাকিটা সারেন জাকের আলী অনিক ও মোহাম্মদ Saifuddin.
Again,
11 বলে 24 রান করে দলের রানের গণ্ডি 150 ছাড়ান অনিক।
that's gone.
সাইফুদ্দিন অপরাজিত থাকেন 4 বলে 6 রান করে।
158 in their 20.
158 টার্গেটে ব্যাট করতে নেমে শুরুটা ভালোই করে জিম্বাবুয়ে। উদ্বোধনী জুটিতে প্রথম 4 ওভারে আসে 38 রান। এর মধ্যে এক ব্রায়ান বেনেটের ব্যাট থেকেই আসে 18 বলে 36। তিনি টিকে থাকলেও অপর প্রান্তে থাকা টারিওয়ানাশে মারুমানি আউট হন মাত্র 1 রান করেই।
Rocket out.
শুরুর ধকল সামনে নিয়ে 75 রানের জুটিতে জিম্বাবুয়েকে ম্যাচে ফেরান Opener Brian Bennett ও ক্যাপ্টেন সিকান্দার রাজা।
Nicely struck by Sikandar Raza. Yeah, nicely driven.
একের পর এক 4-6 জিম্বাবুয়ে পায় প্রথম জয়ের আশা।
See some fireworks now after done wonderfully well and great find for Zimbabwe.
দ্রুত লয়ের ব্যাটিংয়ে half century তুলে নেন বেনেট। বল হাতে দারুণ পারফরমেন্সের পর ব্যাট হাতেও 5-4 আর 5-6 খেলেন 49 বলে 70 রানের ইনিংস।
Goes off for that one. That is going many a mile.
আউট হন সাইফুদ্দিনের বলে।
Well, this might be the end of his innings. Yes, taken!
এরপরে অবশ্য আর পেছনে ফিরে তাকাতেই হয়নি জিম্বাবুয়েকে।
Now then,
captain Sikandar রাজার ব্যাটিং নৈপুণ্যে ভর করে দাপুটে জয় মেলে সফরকারীদের।
and that picks up his 14th T20 international.
তার 46 বলে 72 রানের ইনিংসে ভর করে 1 ওভার 3 বল বাকি থাকতেই জয়ের বন্দরে পৌঁছে যায় Zimbabwe.
Done.
Rifat Tanvir Rafi, T Sports.
72 from 46 for the captain.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram.
Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.